সম্মানিত চেয়ারম্যান রেজাউল করিম সাহেব আছেন।
সাতকানিয়ায় কৃতিত্বের স্বীকৃতি ইখওয়ানুল মুসলিমিনের শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত। শহীদুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে সাতকানিয়ায় এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে সামাজিক সংগঠন ইখওয়ানুল মুসলিমিন। শুক্রবার আট আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল তিনটায় উপজেলার আমিলাইশ সরোয়ার বাজারের একটি কনভেনশন সেন্টারে এই আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতকানিয়া আদর্শ মহিলা মাদ্রাসার সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী।
আমরা বাংলাদেশকে কি দিয়ে যাচ্ছি? আজকে পাঁচই অগাস্ট, ছত্রিশে জুলাই এত বড় বিপ্লব কেন হলো? একটি রাজনৈতিক দলকে এইভাবে কোনো দেশ থেকে চলে যেতে হলো, কি কারণ, কি অবস্থা, এরকম কেন পরিবেশ সৃষ্টি হলো?
তিনি তার বক্তব্যে শিক্ষার্থীদের এই সাফল্যের জন্য অভিনন্দন জানান এবং ভবিষ্যতেও তাদের এই সাফল্যের দ্বারা অব্যাহত রাখার জন্য উৎসাহিত করেন।
এবং সাথে সাথে আমরাও পিছিয়ে নেই। আমি জানিয়ে দিতে চাই, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারজন স্বনামধন্য ভিসি।
হসপিটাল করেছি, মাদ্রাসা করেছি, এতিমখানা করেছি, রাস্তাঘাট করেছি, জনগণের সেবা।
কিছুদিন আগে একটা তথ্য আমরা সকলেই জানি, আঠাশ লক্ষ হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার হয়েছে।
আমাদের কলমকে শক্তিশালী করব, পড়ার মাধ্যমে আমরা আমাদের জ্ঞানের পরিধিকে বাড়াবো ইনশাল্লাহ। একজন ছাত্র।
এখন কি সেই প্রবাদ আছে? নাই। এখন হচ্ছে ইনফরমেশন is power.
শিক্ষাকে সহায়তা করার জন্য আমরা চাই প্রাথমিক বিদ্যালয়ে যারা লেখাপড়া।
মোহাম্মদ গিয়াসউদ্দিন ও শাহাদাত হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সরকারি কমার্স কলেজের ব্যবস্থাপনা বিভাগের অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এই সাফল্য একটি সূচনা মাত্র। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে নিজেদেরকে দেশের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজের অধ্যাপক মোহাম্মদ ইব্রাহিম। তিনি বলেন, শিক্ষার্থীদের মেধা বিকাশে এই ধরনের আয়োজন অত্যন্ত প্রশংসার যোগ্য। ইখওয়ানুল মুসলিমিনের এই উদ্যোগ অন্যদের জন্য অনুকরণীয়। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট দিবাকর মিত্র, জনতা ব্যাংকের সাবেক উপমহাব্যবস্থাপক শম্ভু দাস এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা শিক্ষক সমিতির সভাপতি আব্দুল খালেক। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঞ্চনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা মোজাফফর আহমদ, চরতি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ডাক্তার রেজাউল করিম, ইখওয়ানুল মুসলিমিনের প্রতিষ্ঠাতা ও স্বপ্নদ্রষ্টা নাসির উদ্দিন এবং প্রতিষ্ঠাতা সদস্য মাওলানা আবুল হাশেম, সৈয়দ হোসেন, মাওলানা নূর আহমদ, মোহাম্মদ ইউনুস, সেলিম উদ্দিন ও আব্দুল আওয়াল। সংগঠনের পরিচালনা পর্ষদের সদস্য আমিনুল হক, গিয়াসউদ্দিন, এনামুল হক সোহেল, মোস্তাক আহমদ, সিদ্দিক হোসাইন, জিয়াবুল হক রুবেল, আবরার হোসাইন, ইমতিয়াজ উদ্দিন মারুফ, তাওহিদুল ইসলাম, আরিফুল ইসলাম, কামাল হোসেন, শহীদুল ইসলাম জাবেদ, রাহাত মইনু সহ আরও অনেকেই অনুষ্ঠানে উপস্থিত থেকে কৃতি শিক্ষার্থীদের উৎসাহিত করেন। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক ও পুরস্কার তুলে দেওয়া হয়। এই আয়োজন শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করে।
আল্লাহর কোনো শরিক নাই, কোনো অংশীদার নাই, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
করার কারিগর হিসেবে গড়ে তোলে।
গণমানুষের বলিষ্ঠ নেতৃত্ব।
বড় করো আজকে স্বপ্ন।
থানা এবং ইউনিয়ন
সুযোগ পায় তার দ্বিগুণ বা
তোমাদের দায়িত্ব অনেক। নাসির সাহেব মঞ্চে উপস্থিত আছেন।